বুবু, আমার বউ প্রেগনেন্ট, তার মা নেই, সবজি তরকারি সে খাতে পারে না, কষা হয়ে গেছে। তুমি এমন একটা কিছু বানায় দেখাও যেন একটু সবজিটা খায়। হায় রে ভাই, পুয়াতি হলি না থাকে তার মতন পুরা কপালি আর কেউ নেই মাশাআল্লাহ। তবে তোমার মতন স্বামী যদি পাশে থাকে, যে বউ কিন্তু অনেক মেয়েরই নেই। শীতকালে বাজারে তরি তরকারির অভাব, যত রকমের মন চায় সবজি নিয়ে খাওয়াতে পারবা। তা আমি এই জায়গায় নিছি বেগুন, সিম, পটল, সব তরি তরকারিগুলোর বুক পেট চিড়ে দিছি। ডাইরেক্ট নিতে পারো, তাহলে বাসনাটা বেশ ফাইন আসবে না। আর আমি আজকে পুড়াই নেবো টি কিউ I U. এরম একটা এয়ার ফ্রায়ার থাকলে আর কিছু লাগে, কত কি করা যায়। ফার্স্টে ওই টি কিউ I U air ফ্রায়ারের মধ্যে আগে প্রথমে হাফ সিদ্ধ করে নিছি দশ মিনিট, তারপরে হাফ পাঁচ মিনিট রেখে ভাজা ভাজা করে নিছি। তো তরকারির সাথে করা ঝাল কয় দানা সাত আট কোয়া তেঁতুল নিয়ে একটু ভিজে রাখিলাম। এইবার কম একটুখানি জিরে আর হাফ চা চামচের মতন পাঁচফোড়ন, আর দিয়ে দিছি তিনটে সেটে শুকনো ঝাল। দেখো দিনি, এদিকে আমার সব তরি তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে, হয়ে যাচ্ছে। তাই এয়ার ফ্রায়ারটা যারা যারা নিতে চাচ্ছ, পেজ থাকবে না কমেন্টে আর ক্যাপশনে। আজকে বানাবো মিক্সড সবজির আচারি করে ভর্তা করলে টেরই পাবে না যে সবজি খাচ্ছি। আর ওই পুড়াই নিছি না, সব বেগুন টমাটো গুলো ছুলে যেন একটু আশ আশ থাকে, একটু দাঁতে না পড়লে ভাল লাগে। এইবার এক গাদা স্যামড়িরা এসে কবে না আমরা তো প্রেগনেন্ট না, আমরা খাতে পারবো না, খাতে পারবে, রুচি ফিরে যাবে এইরকম টেস্ট। এবার ওই শুকনো মশলাটা হালকা করে একটু টাইলে নিয়ে গুঁড়ো করে নিলাম। ডাইরেক্ট চলে যাবো কড়াইতে, ঘপ ঘপ করে ঢেলে দিলাম খানিকটা সর্ষের তেল, ও কয়দানা সর্ষে ফোড়নে দিলাম আবার দুই, কিছুক্ষণ লাল করে ভাজা হলে ঢেলে দেবো ওই সবজি ভর্তা, নুন। তেলটা একটু কম কম মনে হচ্ছিল তাই আরো খানিকটা তেল দিছি, দিছি আবার একটুখানি হলদির গুঁড়ো। ভালো করে দুই চার মিনিট ভাজা ভাজা করে নিয়ে ঢেলে দেবো বিচি ফেলাই দিয়ে ওই তেঁতুলের গুলাটুক। এই সময় মজা লাগে। তারপর ছিটই দিলাম ওই গুঁড়ো করে নিয়ে মশলা। মন করে নাড়তে হবে মশলা যেন সব সবজি। আমি একটু ঝাল খাই বেশি, তাই মারি দিলাম আরো হাফ চা চামচের মতন আর খানিকটা ধনে পাতা কুচি। নাও সব একসাথে মিশাই নিলে ধন্যবাদ দিতে হবে না। তোমার বউ কি যে শান্তি করে কটা ভাত খাতে পারবে না তা বলে বোঝানো মুশকিল। কোন সবজির মোলায়েম তুলতুলে হয়েছে ভর্তাটা, ঝাঁক লাগতেছে আর ঘ্রাণ কি পাঁচফোড়নের। তা এই নানান রকমের সবজি দিয়ে বানায় রাখলি ফ্রিজের বাইরে রেখে খাতি, ভর্তা নিলে তিন চার প্লেট ভাত অনায়াসে উঠে যাবে। এটা একটা মহা ওষুধ। চলে যাচ্ছি, ধন্যবাদ।